নদীর নাম ইসামতি মৃত প্রায় পাবনার ইসামতি নদী আবারও প্রাণ ফিরে পাচ্ছে সমহিমায় এ যেন শুকনো মরুভূমিতে বৃষ্টির ফোঁটা নদী যেন এদেশের জীব বৈচিত্র্যের প্রাণ সঞ্চালক বাংলাদেশের আনচে কানাচে জালের মতো বিস্তার করে ছড়িয়ে সিটি আছে অসংখ্য নদ নদী তেমনি একটি নদী যার নাম ইসামতি পাবনা শহরের মধ্যে দিয়েই বয়ে চলেছে এ নদী পদ্মা ও যমুনার সংযোগ স্থাপনকারী এই নদী দিয়ে একসময় চলত পূর্ণবাহী বড় বড় নৌকা বজরা ট্রলার বিভিন্ন প্রজাতির মাছ ছিল এই নদীতে যা এই অঞ্চলের মানুষের আমিষের চাহিদা মেটাত দখল ও আগ্রাসনে কালের বিবর্তনে বিলীন হয়েছে এ নদী লোকমুখে প্রচলিত আছে এই নদী পথে ব্যবহার করেই এক সময় বাংলাদেশের রাজধানী ঢাকার সাথে উত্তরাঞ্চলের বাণিজ্যিক যোগাযোগ স্থাপিত হতো অথচ এক সময়ের সেই প্রবাহমান নদী এখন মৃত প্রায় হয়ে ধুকে ধুকে মরছে ইসামতি নদীর ড্রেজিং এবং ভূমিদস্যুদের কবল থেকে অবৈধ উচ্ছেদ শুরু হয়েছে সেই সাথে নদীর চিরাচরিত প্রবাহ ফিরিয়ে আনতে শুরু হয়েছে নদীর খনন কাজ তবে আগের মতো পানির প্রবাহ ফিরিয়ে আনতে দেখা দিয়েছে নানাবিধ সংশয় এই নদীর উৎসমুখ প্রমত্ত পদ্মা প্রায় শুকিয়ে গেছে অপরিকল্পিতভাবে বাস্তুসংস্থান এবং অব্যবস্থাপনায় নদীর সরে গেছে অনেক তাই সংযোগ খালের মাধ্যমে কতটা পানি পাবে সেটা সংশয়। নদীর অবৈধ দখলদারিত্ব উচ্ছেদ ও খনন কাজ সহ নানান দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এই অঞ্চলের সাধারণ মানুষ এবং পরিবেশবাদী বিভিন্ন সামাজিক সংগঠন তাদের দাবি পূর্ব পরিকল্পনা ছাড়াই সকল বড় পরিকল্পনা অপচয় ছাড়া আর কিছুই নয় এই নদীর গতিপথ বদলানোর জন্য পুনরায় আবার পনেরো মিটার প্রশস্ত এবং সাত থেকে আট ফুট গভীর করে আবারও খনন কাজ করা হচ্ছে যার দূরত্ব হবে একশো দশ কিলোমিটার এবং এই নদীর উপরেই হবে পুনর্নির্মাণ হবে তেইশটি ব্রিজ ও কালপার্ট প্রকল্পটি বাস্তবায়ন হলে বদলে যাবে পাবনার মানুষের জীবন ব্যবস্থা এ নিয়ে আশাবাদী পাবনা জেলার সাধারণ মানুষের দর্শক মন্ডলী শেষে এই বিশাল একটি প্রকল্প এই অঞ্চলের জনপথকে কতটা উপকারী এবং এর প্রভাব ফেলবে সেটাই দেখার বিষয় এতক্ষণ সাথে ছিলাম কথায় আমি আরমান শাহ এবং বার্তাটি লিখেছেন রাজু আহমেদ পরিবেশনায় কৃষাণ টিভি धन्यवाद